কল্যাণী। বিরল তোমার ভবনখানি পুষ্পকানন মাঝে, হে কল্যাণী নিত্য আছো আপন গৃহকাজে। বাইরে তোমার আম্রশাখে স্নিগ্ধ রবে কোকিল ডাকে, ঘরে শিশুর কলধ্বনি আকুল হর্ষ ভরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। প্রভাত আসে তোমার দ্বারে পূজার সাজি ভরি, সন্ধ্যা আসে সন্ধ্যারতির বরণ ডালা ধরি। সদা তোমার ঘরের মাঝে নীরব একটি শঙ্খ বাজে, কাকন দুটির মঙ্গল গীত উঠে মধুর স্বরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। রূপসীরা তোমার পায়ে রাখে পূজার থালা, বিদুষীরা তোমার গলায় পরায় বরণ বরমালা। ভালে তোমার আছে লেখা পুণ্যধামের রশ্মি রেখা, সুধা স্নিগ্ধ হৃদয়খানি হাসে চোখের পরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। তোমার নাহি শীত বসন্ত জরা কি যৌবন, সর্বঋতু সর্বকালে তোমার সিংহাসন। নিভে না কো প্রদীপ তব, পুষ্প তোমার নিত্য নব। অচলা শ্রী তোমায় ঘেরি চির বিরাজ করে, সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। নদীর মতো এসেছিলে গিরিশিখর হতে, নদীর মতো সাগর পানে চলো আবার স্রোতে। একটি গৃহে পড়ছে লেখা সেই প্রবাহের গভীর রেখা, দীপ্ত শিরে পুণ্য শীতল তীর্থ সলিল ঝরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। তোমার শান্তি পান্থজনে ডাকে গৃহের পানে, তোমার প্রীতি ছিন্ন জীবন গেঁথে গেঁথে আনে। আমার কাব্যকুঞ্জ বনে কত অধীর সমীরণে, কত যে ফুল কত আকুল মুকুল খসে পড়ে। সর্বশেষের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যে গান আছে তোমার তরে।